পশ্চিমবঙ্গে মাওলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির তরফ থেকে অসংখ্য ভ্যাকেন্সি জারি হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের জন্য আমি অফিসিয়াল ওয়েবসাইটে দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। MAKAUT তোমরা নাম শুনেছ, মাওলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি তোমাদের অসংখ্য ভ্যাকেন্সি জারি করে দিয়েছে। এই দেখো ম্যাকাউটের অফিসিয়াল ওয়েবসাইট, আমরা দেখে নেব। অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও, MAKAUT W B dot A C dot in. এই ওয়েবসাইটে তোমরা এখানে আসার পর তোমরা যদি ভ্যাকেন্সিতে ক্লিক করো তাহলেই তোমরা দেখতে পাবে অসংখ্য ভ্যাকেন্সি নিতে চলেছে। সেই আমরা মোর ভ্যাকেন্সিতে যদি ক্লিক করি, এই দেখো টোটাল কতগুলো ভ্যাকেন্সি তোমাদের নিতে চলেছে, যার আমি ডিটেলস আমি তোমাদের বলবো। এখানে অনেকগুলো ভ্যাকেন্সি, তোমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ কী কী ভ্যাকেন্সি, কতগুলো ভ্যাকেন্সি, তার সঙ্গে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত ডিটেলস আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলস বলবো। চলো তাহলে আমরা দেখে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, এই রকমই চাকরির খবর ঝটপট পেয়ে যেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমার ডিস্ট্রিক্টটা মেনশন করে দাও কমেন্ট সেকশনে, যাতে তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর তুমি ঝটপট পেয়ে যাও। তাহলে চলো আমরা দেখে নিই। প্রথম পোস্টটা দেখে নাও কি বলেছে। এইটা তোমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান এইটা নেবে, বুঝতে পারলে? এটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিস তোমাদের। এর জন্য যোগ্যতা তোমরা দেখে নাও, ডিপ্লোমা ইন ফার্মেসি, এটা স্টেট ফার্মেসি কাউন্সিলিং রেজিস্ট্রেশনের আন্ডারে তোমাদের ডিপ্লোমা করা থাকলেই তোমরা চান্স পেয়ে যাবে। কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সমস্ত ডিটেলস আমি বলবো। এরপরে আমরা দেখব বাকি আরও কি কি তোমাদের অ্যাপ্লাই করার সুযোগ পাবে। চলো এর পরের পোস্টটা যদি তোমরা দেখে নাও তাহলে কি দেখো, প্রজেক্ট অ্যাসোসিয়েট নেবে, বুঝতে পারলে? প্রজেক্ট অ্যাসোসিয়েট সেটা কিসের জন্য, তোমাদের টাইটেল দেখে নাও, analog digit mixed signal processor এর আন্ডারে তোমাদের প্রজেক্ট অ্যাসোসিয়েট নেবে, যার জন্য তোমরা স্যালারি ফেলোশিপ পাবে একত্রিশ হাজার। এরপরে যদি তোমরা দেখে নাও, অসংখ্য গেস্ট ফ্যাকাল্টি নেবে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্টে। যেমন আমি তোমাদের এইটা দেখাচ্ছি, এইটা হচ্ছে গেস্ট ফ্যাকাল্টি নেবে ফুড সায়েন্সের আন্ডারে, বুঝতে পারলে? কি কি তোমাদের যোগ্যতা লাগবে এবং কতগুলো সেটা দেখে নাও। তোমাদের ফুড সায়েন্সের জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেখে নাও কি বলেছে, মাস্টার ডিগ্রি তোমাদের এই লাগবে কিসের জন্য, এটা হচ্ছে specialised in finance and marketing and information system management. এইটাতে তোমাদের যদি এমএসসি করা থাকে কিংবা এমবিএ করা থাকে তাহলে তোমরা এটা চান্স পাবে, কিংবা কেউ যদি ফুড সায়েন্সে এমএসসি করে থাকো তারাও তোমাদের সুযোগ পাবে, বুঝতে পারলে? এইবারে নেক্সট আমরা দেখে নেব আরও কি কি তোমাদের আছে।
দুই নম্বর গেস্ট টিচারটা তোমরা দেখে নাও কি বলেছে, অ্যাপ্লাইড ফাইকোলজি, বুঝতে পারলে? এইটা হচ্ছে তোমাদের সেকেন্ড তোমাদের গেস্ট টিচার লাগবে। টোটাল কতগুলো গেস্ট টিচার তোমরা দেখে নাও। অ্যাপ্লাইড ফাইকোলজির তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে না মাস্টার ডিগ্রি তোমাদের লাগবে, এর সঙ্গে নেট সেট লাগবে। হয় তোমরা নেট পাস করতে হবে কিংবা সেট পাস, অথবা কেউ যদি পিএইচডি করে থাকো তাকে এক্সট্রা বেনিফিট দেওয়া হবে, বুঝতে পারলে? এরপরে তোমরা দেখে নাও বাকি কি কি তোমাদের গেস্ট টিচার রয়েছে। দেখো টোটাল এখানে প্রত্যেকটা আলাদা দিয়ে দিয়েছে ফাইকোলজি, তার সঙ্গে আলাদা আলাদা ডিপার্টমেন্টের টোটাল এখানে তোমার সাতটা গেস্ট টিচার নেওয়া হবে, বুঝতে পারলে? এরপরে আমরা দেখে নেব আরও আদার্স কি কি টিচার্স রয়েছে। বাকি ডিপার্টমেন্টগুলো যাওয়ার আগে আমরা দেখে নেব কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো অ্যাপ্লাই প্রসেসটা তোমরা দেখে নাও। তোমাদের এজ কিন্তু ইউজিসি গভর্নমেন্টের রুলস অনুযায়ী তোমাদের মানা হবে এবং তোমাদের কিভাবে অ্যাপ্লাই করবে সেটা দেখে নাও। তোমরা প্রথমে একটা সিভি বানাবে। এবারে যারা জানো না সিভি কি, তোমাদের কম্পিউটারে টাইপ করে বায়োডাটা একটা এ ফোর পেজে বায়োডাটা বানাবে, বুঝতে পারলে? সেই বায়োডাটা তোমরা সেভ করে নিলে সেটা পিডিএফ ফরম্যাটে। এইবারে সেই বায়োডাটাটা তোমরা কি করবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ইমেল আইডি দেওয়া রয়েছে, এই ইমেল আইডিতে তোমরা মেলের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে হবে। তোমাদের ইমেল করতে হবে। ইমেলে তোমরা সাবজেক্টটা দেবে কি, তোমাদের দেখে নাও, এই যে application for guest faculty in applied phycology. এইবারে দেখো department in the department of applied phycology. এইবারে যে যে ডিপার্টমেন্টে তোমরা অ্যাপ্লাই করবে এই জায়গাটায় সেখানে সেই সাবজেক্টটা আর তোমার ডিপার্টমেন্টের নাম তোমরা দিয়ে দেবে। পুরোটা দেওয়ার পর তোমরা এই অ্যাটাচমেন্টের আন্ডারে তোমার সিভি বা বায়োডাটাটা অ্যাটাচ করে দেবে। তারপরে এদের মেল অ্যাড্রেসে তোমরা সেন্ড করে দেবে, তাহলেই তোমাদের হয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের অ্যাপ্লাই প্রসেস। তোমাদের অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে আট তারিখ থেকে। তোমাদের লাস্ট ডেট হচ্ছে ষোলো চার দু হাজার পঁচিশ পর্যন্ত, বুঝতে পারছো? ষোলো তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লাই তোমাদের করে দিতে হবে। তারপরে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা সিলেকশন হবে, বুঝতে পারলে? এইবারে চলো বাকি ডিটেলসগুলো আমরা দেখে নেব। যেমন তোমাদের দেখো প্রতি পার আওয়ার অনুযায়ী তোমাদের ক্লাস নেবে, সেই অনুযায়ী তোমাদের প্রতি ঘন্টায় পাঁচশো টাকা করে দেবে। এবারে এটা থিওরি ক্লাসের জন্য, আর যদি তোমরা প্র্যাকটিক্যাল ক্লাস করো তাহলে আড়াইশো টাকা করে পার ঘন্টাতে তোমরা পাবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের মানি কিভাবে তোমরা পাবে। এটা গেস্ট ফ্যাকাল্টির তোমাদের ক্রাইটেরিয়া। এইবারে বাকি ডিপার্টমেন্টগুলো কী কী রয়েছে সেগুলো চলো ছটপট দেখে নিই। নেক্সট তোমাদের গেস্ট ফ্যাকাল্টি নেবে সেটা দেখে নাও অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিকের আন্ডারে। সেম তোমাদের স্ট্যাটিস্টিক নিয়ে পড়াশোনা করতে হবে। এবার তোমাদের সিট এখানে রয়েছে দুখানা ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? তাহলে চলো নেক্সট আমরা দেখে নেব। এরপরে তোমরা দেখে নাও গেস্ট ফ্যাকাল্টি নেবে লিঙ্গুইস্টিক বেসে তোমাদের এইখানে কিসের জন্য দেখে নাও, তোমাদের ইংলিশে তোমাদের গেস্ট ফ্যাকাল্টি নেবে, টোটাল চারখানা নেবে গেস্ট ফ্যাকাল্টি। ইংলিশে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, তার সঙ্গে নেট এবং সেট যে কোনো একটা পাস করলেই হবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের এটা ইংলিশের ফ্যাকাল্টির জন্য। আরও তোমাদের নেক্সট দেখে নেব। নেক্সট যদি আমরা দেখে নিই, এরপরে তোমাদের নেবে গেস্ট ফ্যাকাল্টি ফরেন্সিক সায়েন্স এবং টেকনিক্যাল এই ডিপার্টমেন্টের আন্ডারে তোমাদের নেবে, বুঝতে পারলে? টোটাল কটা তোমরা দেখে নাও। টোটাল এখানে ফরেন্সিক সায়েন্সের তোমাদের যদি ফিজিক্স নিয়ে পড়াশোনা থাকে তাহলে সেইখানে একটা ফ্যাকাল্টি নেবে। তারপরে দেখে নাও মেডিসিনে তোমাদের একটা নেবে, তার সঙ্গে বায়োলজি এবং ফরেন্সিক মেডিসিন এইখানে একটা নেবে। এইবারে ফরেন্সিক তোমাদের ডকুমেন্টসের আন্ডারে তোমাদের একটা নেবে। এছাড়াও বাকি টোটাল দেখো সাইবার ক্রাইমের আন্ডারে তোমাদের দুখানা ভ্যাকেন্সি রয়েছে। এইগুলোর প্রত্যেকটা তোমাদের মাস্টার ডিগ্রি লাগবে, বুঝতে পেরেছো? মাস্টার ডিগ্রি করলেই তোমাদের হবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের পুরো ডিটেলস, আমি তোমাদের জানিয়ে দিলাম। এছাড়াও স্কুল ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টেও তোমাদের গেস্ট টিচার লাগবে, বুঝতে পারলে? প্রত্যেকটা অ্যাপ্লিকেশন তোমরা দেখে শুনে ভালোভাবে তোমরা অ্যাপ্লাই করো, আমি তোমাদের জানিয়ে দিলাম। এই ছিল মাওলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদের ভ্যাকেন্সি, পুরো গেস্ট টিচার এবং কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের রিক্রুটমেন্ট শুরু হয়ে গেল। তোমাদের ষোলো তারিখ লাস্ট ডেট, খুব তাড়াতাড়ি তোমরা যারা যারা ইচ্ছুক অ্যাপ্লাই করে দাও। আর এ রিগার্ডিং কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট সেকশানে পিন করে দাও, আমি তোমাদের সমস্ত ডিটেলস কোয়ারি আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে তোমাদের বেল আইকনটা প্রেস করে নাও। আমি তোমাদের চাকরির খবর ঝটপট আমি তোমাদের দিয়ে দেবো। সকলে ভালো করে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।